গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখতেছি যে ওই জায়গায় একজন মাছ ধরতেছে, দেখেন। তো আমি ওনার সাথে আসলে কথা বলবো, দেখি ওনারা কি মাছ পাইছে, কি আসে বিষয়, ওটা নিয়ে আসলে কন্টেন্ট তৈরি করতে আসছে আমি জায়গায়। আমি নিজে অনেকগুলা কন্টেন্ট তৈরি করছি, তো এর মাঝে চাইলাম যে আসলে ওনার সাথে কথা বলে দেখি কয়টা মাছ পাইছে, কি কি মাছ পাইছে। ঠিক আছে, চলেন। ভাই, কি কি মাছ পাইলেন? হ্যাঁ ভাই, পান না একটাও মাছ? কি মাছ ধরে এই জায়গায়? হ্যাঁ, একটু বলবেন?
পুঁটি পুঁটি।
ও, আপনি কি পাইছেন একটাও? আমাকে দেখাইতে পারবেন একটাও পাইছেন?
জি, একটা পাইছি। জি।
কোথায় দুই একটা দেখা যান যাবে? ওই যে ওনার ব্যাগের ভিতরে। আতিক, ওই যে দেখাও। দেখছেন গাইস, আসলে রুই মাছও পাইছে উনি একটা। ভালো থাকে, ময়রা যাতে না যায়, পচা যাতে না যায়। হ্যাঁ, আপনি কখন আসছিলেন এই জায়গায়?
আসছিলাম 9টার ওদিকে।
9টার দিকে। আসলে প্রায় 1 কেজির মতো পাইছেন না হাফ কেজির মতো?
হাফ কেজির মতো হইব আর কি।
হাফ কেজির মতো মাছ ভাইয়া পাইছে। তো ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম রাব্বি।
ও, রাব্বি ভাইয়ের সাথে আমরা কথা বললাম। রাব্বি ভাইয়া যে আসলে এই জায়গায় মাছ ধরতেছে, আমারও মাছ ধরতে খুব ভালো লাগে। তো আসলে এর মাঝখানে আমি কন্টেন্ট তৈরি করতেছি, এর মাঝখানে ওনার সাথে দেখা হয়ে গেল, তো ওনার সাথে একটু কথা বলে নিলাম। তো আপনি কি সকালে কোনো কিছু খাইছেন?
জি, আমি খাওয়া দাওয়া করে আসছি বাসা থেকে।
খাওয়া দাওয়া করে পরে চলে আসছে। আপনি কি জব করেন না এই জায়গায় অন্য কোনো কাজ করেন?
না, আমি চাকরি করি আর কি গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে রাব্বি ভাইয়ের সাথে আমরা কথা বললাম যে আসলে সবাই আসলে চাকরিজীবী এই জায়গায়। আর এটা হচ্ছে শুক্রবারে ফ্রাইডে হলিডে, এই জন্য ওনারা চলে আসছে এই জায়গায় মাছ ধরতে। তা আসলে ভালোই লাগলো ওনার সাথে কথা বইলা। ওনার মাছগুলো আসলে অনেক দূর থেকে দেখাইতে পারলাম না আসলে, তারপরও যদি একটু নাইমা দেখানো যাইতো, আসলে দেখানো দরকার ছিল। তারপরে একটু দেখি, হ্যাঁ নাইমা একটু দেখার চেষ্টা করি। রাব্বি ভাই, আমরা কি মাছ একটু দেখতে পারি? যা দেখেন গাইস, তো আসলে মাছগুলো আমরা দেখতে চাচ্ছি। অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি আসলে। যদি এই যে দেখেন গাইস, দেখেন মাশাআল্লাহ, একটা বড় মাছ, বড় মাছও পাইছে উনি। আসলে মাছগুলো অসাধারণ দেখতে। আর আমার পিছনে আছে, ক্যামেরার পিছনে আতিক আছে, আমার এই ভিডিওগুলো করে দিচ্ছে। তা আপনারা চাইলে আমি আতিককে দেখাচ্ছি, দাঁড়ান একটু। আতিক একটু ক্যামেরাটা দাও। তো আমার সাথে আতিক আছে, দেখেন, অসাধারণ একটা লোক। কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, কারণ ভিডিও করতেছি ভালো লাগতেছে, প্লাস মাছ ধরা দেখতেছি এটা আরো বেশি ভালো লাগতেছে। আর এখানকার ভিউটা অসাধারণ, এখানে সব ধরনের ফিল পাওয়া যায়। অ্যাকচুয়ালি গাছপালা আছে, এই সাইডে নদী, মাছ ধরতেছে, প্লাস আবার ওই আধার সাইডে আবার অনেকেই গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে। আর একটা জিনিস খারাপ লাগতেছে, এটা হচ্ছে আমরা সিঙ্গেল মানুষ ভিডিও করতেছি, এটাই। আমি ক্যামেরাম্যান।